মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য নিয়ে প্রতিনিয়ত চলছে সংঘাত। iran, syria এবং ইসরায়েলের মধ্যকার এই টানাপোড়েনের পেছনে চাঞ্চল্যকর এক গল্প আজ তুলে ধরব। সিরিয়ায় গোপন ক্ষেপণাস্ত্র কারখানা তৈরি করেছিল ইরান, যার লক্ষ্য ছিল ইসরায়েলের বিরুদ্ধে তাদের মিত্র গোষ্ঠীগুলোকে শক্তিশালী করা। ইরান দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে তাদের মিত্র গোষ্ঠী এবং প্রক্সি বাহিনীর নেটওয়ার্ক তৈরি করেছে। এই নেটওয়ার্কের মূল উদ্দেশ্য হল মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের স্বার্থকে চ্যালেঞ্জ করা। এরই অংশ হিসেবে সিরিয়ায় একাধিক অস্ত্র ভাণ্ডার এবং গোপন ক্ষেপণাস্ত্র কারখানা গড়ে তোলা হয়। ইরানের এই কার্যক্রমে সরাসরি সমর্থন দেয় সিরিয়ার বাশার আল আসাদ সরকার। ইরান নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষকে শক্তিশালী করতে আসাদ সরকারের ভূমিকা ছিল মুখ্য। হিজবুল্লাহ সহ অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীকে অস্ত্র সরবরাহ নিশ্চিত করা ছিল এই প্রকল্পের উদ্দেশ্য। ইসরায়েল বরাবরই ইরানের এই কার্যক্রমকে তাদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখেছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েল সিরিয়ার মেসাফ শহরের কাছে একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র কারখানায় অভিযান চালায়। ইসরায়েলের দাবি, কারখানাটি লেবানন সীমান্তের খুব কাছে অবস্থিত এবং এটি ইরানের বিপ্লবী রক্ষী বাহিনী আইআরজিসি দ্বারা পরিচালিত। কারখানাটি থেকে হিজবুল্লাহর কাছে অস্ত্র সরবরাহের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। ইসরায়েলি গণমাধ্যম সম্প্রতি এই অভিযানের কিছু গোপন নথি প্রকাশ করেছে। নথি অনুযায়ী ইরানের গোপন কার্যক্রমকে ব্যাহত করতেই এই অভিযান চালানো হয়। এছাড়া যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় সিরিয়ায় ইরানি অস্ত্র ভান্ডার লক্ষ্য করে হামলা চালিয়েছে। সিরিয়ার এই ভূখণ্ড বর্তমানে মধ্যপ্রাচ্যে ক্ষমতার একটি বড় যুদ্ধক্ষেত্র। সিরিয়া, ইরান ও ইসরায়েলের এই সংঘাত মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যকে প্রতিনিয়ত প্রভাবিত করছে। এই ঘটনাগুলো শুধু একটি দেশ বা অঞ্চলের নয়, বরং পুরো বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।